কর্মরত অবস্থায় কারোর পা বাদ গেছে, কেউ আবার ক্যান্সারে আক্রান্ত, কারোর আবার চরম অসুস্থতার জন্য অক্সিজেন সিলিন্ডার ব্যবহার করতে হয়। এরা কেউ বহিরাগত নয়, স্থানীয়ই। কারখানার জন্য শ্রম দিয়েছেন, দূষণ খেয়েছেন, আজ কিনা তারাই ব্রাত্য। কারোর চাকরি রয়েছে দু বছর, কারোর আবার তার একটু বেশি। এদের চাওয়া পাওয়া বলতে কিছুই ছিল না, শুধু স্বেচ্ছা অবসর স্কিমে তাদের পরিবারের কাউকে একটা চাকরি দিতে হবে। দীর্ঘদিন এই অসুস্থতা নিয়ে কারখানার দুয়ারে দুয়ারে ঘুরে বেরিয়েছেন, কাজ হয়নি। অগত্যা আজ বাধ্য হয়ে দুর্গাপুরের কোকওভেন থানার অন্তর্গত সগরভাঙ্গা কলোনির একটি বেসরকারি কারখানার গেটের সামনে বসে পড়ে প্রতিবাদ কর্মসূচিতে সামিল হলেন এই অসুস্থ মানুষজন ও তাদের পরিবারের সদস্যরা। এদের অভিযোগ, এই অসুস্থতা নিয়ে ঘরে বসে থাকতে হচ্ছে, আবার কাজে এলেও কাজ করতে পারছেন না তারা, ফলে বেতন অনিয়মিত হয়ে পড়ছে, এতে সংসার আর চলে না। যদি তার বদলে কোম্পানির নিয়ম ও চুক্তি অনুযায়ী পরিবারের কারোর কাজ মেলে, তাহলে তো সমস্যাটাই মিটে যায়, বেঁচে যায় পরিবার।
নেতৃ উচ্চ নেতৃত্বকে বলতে ধরুন, আমরা তো গ্রাফাইটের সাধারণ এখন পার্মানেন্ট ওয়ার্কার কর্মী। আমরা জানি যে আমাদের বডি মেম্বার যারা আছে ছজন আছে, রমজান দা সয়ের সময় ছজন আছে, রমজান দা একা নয়। ওনারা ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলছেন এবং উপর মহলে অভিজিৎ দা, মলয় দার সঙ্গে কথাবার্তা বলছে যাতে এটা সুষ্ঠুভাবে হয়ে যায়। কারণ এরা এই সহকর্মীরা আমাদের সঙ্গে কাজ করতো, তাদেরকে আজকে আমাদেরকে দেখে খারাপ লাগছে যে তারা আজকে কেউ ঘরে বসে আছে। এই নাজির দা দেখুন এখানে দাঁড়িয়ে আছে, রমজান খান, তারপরে হচ্ছে জাকির দা, সব এরকম পঁয়তাল্লিশ জন টোটাল আছে যারা আজকে খেতে পাচ্ছে না, তাদের সংসার চলছে না। তা আমাদের দাবি তিনটে দাবি নিয়েছিল, ডেড কেস থেকে dead case unfit permanent, contractor level থেকে ভিআরএ এগারো বারো বছর হয়ে গেছে, কোনো রিক্রুটমেন্ট নাই, ডিপার্টমেন্টগুলো দিনের পর দিন ছোট করে দিচ্ছে। এবার তাহলে অথচ এই জিনিসগুলো এগ্রিমেন্টে আছে, আজ ম্যানেজমেন্ট বলছে নাকি, যেটা আমরা জানতে পারছি যে এগ্রিমেন্টকে ভাইলাইট করে এটাকে উড়িয়ে দিতে চাইছে। তা এটা কেন হবে?
আরেকটা দাবি।
কি নাম আপনার? আমার নাম রানা ঘোষ।
বিরুদ্ধে অভিযোগ করেছিলাম যে গ্রাফাইট ইন্ডিয়া লিমিটেডের মধ্যে যে একটা হচ্ছে প্রথম ওখানে তোষণের রাজনীতি থেকে শুরু করে একটা বিশেষ সম্প্রদায়ের লোকদেরকে রিক্রুটমেন্ট করানো থেকে শুরু করে অবৈধ উপায়ে উপঢৌকন নিয়ে এক্সট্রা ভাবে টাকা পয়সার কমিটমেন্ট নিয়ে তারা হচ্ছে লোক ঢোকাচ্ছিল। আমরা তার বিরোধিতা করেছিলাম। আমি তো বলছি যদি কেউ তৃণমূলের ছেলে চাকরির জন্য গ্রাফাইট গেটে যায়, সে যদি স্থানীয় ছেলে হয়, তার ক্ষেত্রেও যদি তারা আন্দোলন তৈরি করে, সেই আন্দোলনকেও আমি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সমর্থন জানাবো। এই কারণে এই বেকার যুবকরা আজকে পনেরো বছর কুড়ি বছর একটা সরকার ক্ষমতায় থাকার পর দু হাজার এক সাল থেকে এই ছেলেরা ঝান্ডা নিয়ে নিয়ে কাঁধে ঘুরছে তৃণমূলের, আর তারা চাকরি পাচ্ছে না, আর বহিরাগত লোকরা এসে এখানে চাকরি করবে, এটা হতে পারে না। তৃণমূল কংগ্রেসের যে ভাইরা এই আন্দোলন করছে, আমার তাদের প্রতি নৈতিক সমর্থন আছে।